নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর এখন বাজে সকাল ছটা। তো ঘুম থেকে উঠে পড়েছি আমি। তো এখন বর্তমানে আমি এসে গিয়েছি শশা বাড়ির মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ শশা গাছগুলো আমার উঠে গিয়েছে কতটা, প্রায় এক চাকর কাছাকাছি হয়ে যাবে, এত বড় হয়ে গিয়েছে গাছগুলো। তো অনেক দিন পর ভিডিওটি করছি আমি এখন বর্তমানে। আর কিছু সমস্যার কারণে ভিডিওটি বানাতে পারছিলাম না, শশাগুলো হবে কি হবে না তার জন্য একটু ভয়ে হচ্ছে আমি ভিডিওটা বানাচ্ছিলাম না। তো বর্তমানে আমার শসা গাছ অনেকটা উঠে গিয়েছে, বেশ বড় হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ তোমরা, তো সবুজ হয়ে গিয়েছে গাছগুলো, পাতাগুলো প্রায় অনেকটা বড় হয়ে গিয়েছে। আর কদিন পর হয়তো আরও লম্বা হয়ে যাবে। আর এখন গরম পড়ে গেছে মানে তো ঠান্ডা আর গরম আছে, দুটো একসঙ্গেই আছে। তো সকালবেলা ঠান্ডা দেখাচ্ছে, দুপুরের দিকে গরম, রাতের বেলা ঠান্ডা, তো এরকমই এখন চলছে এখন। তো বর্তমানে কিন্তু গাছগুলো বেশ ভালোই উঠেছে, তেমন কোনো সমস্যা হচ্ছে না। আশা করি সব গাছগুলো প্রায় উঠে যাবে। তো আমাদের কিছু ভুলের জন্য হচ্ছে আমরা হচ্ছে গাছগুলো ভেঙে দিয়েছিলাম যে হবে কি হবে না। তোমার দেখাচ্ছি আমি কিছুক্ষণ পরে আমি। তোমরা অবশ্য দেখতে পাচ্ছ ঘাসগুলো জমা হয়ে গিয়েছে, এক সাইডে ঘাস আছে আর একদিকে ঘাস নেই গো। তো যে দিকটা ঘাস আছে ওটা হচ্ছে এরকমই আলগা ছিল বলে ঘাসটা হয়ে গিয়েছে, আর ওই একদিকে ঘাস নেই, তার কারণ হচ্ছে ওই দিকে হচ্ছে আমরা সার খাইয়েছিলাম, সাইডে মাটি ধরে দিয়েছিলাম, যার কারণে ঘাসটা দেখা যাচ্ছে না। তো সার খাওয়ানো খাওয়ানোর নিয়ম হচ্ছে এইরকমই হয় যে ঘাসের উপরে হচ্ছে মাটি চাপা দিয়ে দিলে তো এটা হচ্ছে ঢাকা পড়ে যায় ঘাসটি। তো এই দিকটা হচ্ছে এখনও হচ্ছে আমরা সার খাওয়াইনি, যার কারণে হচ্ছে এখন আলগা পড়ে আছে এখন এইদিকে। আর এবার দেখে নাও গাছগুলো, এইগুলো হচ্ছে আমরা ভেঙে দিয়েছিলাম, যার কারণে হচ্ছে এখন নতুন করে বীজ পুঁতে তারপরে হচ্ছে আমরা এখন বর্তমানে হচ্ছে ভাবছিলাম হবে কি হবে না, যার কারণে হচ্ছে আমরা নতুন করে বীজটা লাগিয়েছি। তো বীজ লাগানোর পরে হচ্ছে দেখে নাও গাছগুলো উঠে গিয়েছে। তো বেশি বড় নয়, খুবই ছোটো ছোটো হয়েছে। তো ওটা হচ্ছে প্রায় আজ দুদিন হয়ে গেল। তো বীজগুলো লাগিয়েছিলাম, এখন বর্তমান দেখা যাচ্ছে মুখগুলো খুলেছে। তো এইগুলো এখন বর্তমানে তেমন একটা রিস্ক নেই, কারণ গরম পড়ে গিয়েছে মানে বীজ নষ্ট হওয়ার কোনো কথা নেই। তবুও আমি তোমার দেখাচ্ছি আমি যে এইভাবে গাছগুলো হয়েছে আমাদের। তো গাছগুলো প্রায় এখন দু থেকে তিন সপ্তাহ লাগবে বড় হতে, তো তখন আমি তোমাদের দেখাবো। আমি এখন বর্তমানে দেখাচ্ছি এখন এইরকমই। তো লং ভিডিও বেশি বানাবো না, তো এইটুকুই বানাচ্ছি এখন বর্তমানে। তো আমার এই ভিডিও যদি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তবে অবশ্যই নিত্য নতুন ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পাবেন।